সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আপনারা জানেন দেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে অসহায় মানুষের গল্প তুলে ধরি। এরকমই একটি বোন বসে আছে, শারীরিক প্রতিবন্ধী, যে বোনটিকে নিয়ে ইতিমধ্যে বেশ কিছু চ্যানেল ভিডিও করেছিল। আজ আমরা আবার এসেছি। এ বোনের কি অবস্থা, বর্তমানে কি অবস্থায় আছে, কেমন আছে সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপা একটু জোরে বলবেন।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপা আপনার?
আবেদা আঞ্জুম স্মৃতি।
স্মৃতি আপা। স্মৃতি আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপা আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
আমি ভবানীপুর থেকে, ভবানীপুর নামাপাড়া মোল্লাবাড়ি,
এটা কি কোন জেলা কোন থানা একটু ডিটেলস বলেন।
জেলা ময়মনসিংহ, থানা ফুলবাড়িয়া, ভবানীপুর এলাকা।
দর্শক, ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া থানা, ভবানীপুর ইউনিয়ন, ভবানীপুর ইউনিয়নে আমরা বর্তমানে আছি।
হ্যাঁ,
এই বোনটির ভিডিও করতে এসেছি। চলুন দর্শক কথা বলি। আচ্ছা বোন, এই যে আপনি তো এর আগে একটি প্রতিবেদন করেছিলেন, এখন আপনি কেমন আছেন?
মানে আগের মতনই তো আছি। কারোর কাছ থেকে কখনো মানে সাহায্য সহযোগিতা পাইছি না। আর আমি যেন লেখাপড়া শেষ করে মানে একটা চাকরি করতে পারি, আর সরকার যেন আমার দিকে নজর দেয়, যেন লেখাপড়া শেষে একটা চাকরি দেয়। আর আমি এই তারিখ পরীক্ষা দিতেছি, পরীক্ষার পরে যেন একটা মানে ভার্সিটিতে ভর্তি,
আপনি কিসে পরীক্ষা দিচ্ছেন?
আলিম পরীক্ষা দিতেছি।
আলিম পরীক্ষা দিচ্ছেন, মানে পরীক্ষা কি চলছে?
হ্যাঁ হ্যাঁ, চলতেছে পরীক্ষা।
আচ্ছা, এই যে আপনার বয়স এখন কত?
উনিশ।
উনিশ বছর। এই যে আপনি তো শারীরিক প্রতিবন্ধী, আপনার দুটি পা নেই, এটা কিভাবে হয়েছিল যদি একটু ছোটবেলার গল্পটা বলতেন ডিটেলস।
হ্যাঁ, জন্ম থেকে আমি এরকম, আর ছোটোবেলা থেকে আমি এরকমভাবে হাঁটতেছি, কোনো সময় কষ্ট হয় না, মানে সবার সাথে মিলামিশে থাকতেছি, কেউ কখনো কোনো সময় মানে আঘাতও দেয় না বা কেউ কিছু কথাও বলে নাই যেটা শুনে আমি আঘাত পাবো।
আপনার কয় ভাই বোন?
আমরা ভাই দুজন, বোন তিনজন, আমি সবার ছোট।
আপনি সবার ছোট, তাহলে তো আপনি সবার আদরের বোন।
হ্যাঁ, সবার আদরের বোন।
এই যে আপনি এই কিভাবে আপনি স্কুলে মাদ্রাসায় যান?
হাতে বর করে তারপর মাদ্রাসায় যাই।
এই যে এভাবে যাইতে আপনার কষ্ট হয় না?
একটু কষ্ট হয়, তাও মানে লেখাপড়ার আমার খুব ইচ্ছা, এর জন্য অনেক কোনো কষ্ট মানে কষ্ট করি না আমি। আর
সেজন্য কষ্টকে কষ্ট মনে করেননি।
হ্যাঁ,
এই যে আপনার স্কুলের সহপাঠীরা আপনাকে দেখে কখনো কি খারাপ কোনো,
না না না, কেউ কখনো মানে খারাপ নজর দেখে না, বা কেউ কোনো সময় বলেও না যাতে এরকম কেন। সবাই খুব ভালো ব্যবহার করে, সবাই মানে খুব সাহায্য করে।
আপনার মাদ্রাসার টিচাররা
স্যাররা খুব ভালো আছে, মানে সবসময় খবর নেয় যাতে আমি ক্লাস করতেছি কি না, মা বা বাড়িতে কেন মাদ্রাসা যাই না, কেন যাই, মানে কী জন্য যাই না, কী সমস্যাটা, সব দিক দিয়ে।
সব দিক দিয়ে খোঁজ খবর রাখে।
হ্যাঁ।
এই যে আপনি দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করি, একদম দুটি পা নেই, বসে আছে। এই যে আপনার এই নিজের কাজ কি নিজে করতে পারেন?
হ্যাঁ, আমি নিজের কাজ নিজে করতে পারি।
দর্শক আমরা এটাও দেখাবো নিজের কাজ নিজে করতে পারে কিনা, কিভাবে সে চলাফেরা করে, আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আচ্ছা বোন, এই যে আপনি এখন তো উনিশ বছর বয়স, আপনার লেখাপড়া শেষ করতে চান না এর আগে বিয়ে শাদীর কোনো চিন্তা ভাবনা করেছে আপনার ফ্যামিলি?
না, এর আগে কোনো বিয়ে সাথে চিন্তা না, আমি লেখাপড়া শেষ করে চাকরি করব, তারপরে ভাইয়া যেটা চিন্তা করে।
এখন আপনি কার মধ্যে আছেন, মানে আপনার বাবার মধ্যে আছেন না আপনার বোন ভাইয়ের মধ্যে?
আমার বাবা মারা গেছে আমি অনেক ছোটোবেলা থাকতেই, তারপরে আমার ভাইয়া, বড় ভাইয়া, ওই সব মানে আমাদের তিন বোনের, তিন চার ভাই বোনের মানে সব ভরণ পোষণ নিচ্ছে, মানে সব কিছু ওই ভাইয়াই করতেছে।
এই যে ভাইয়ার উপর ভাইয়াই সব কিছু করছে, ভাইয়ারও তো অনেক কষ্ট হচ্ছে, এই নিয়ে ভাবির কোনো অভিযোগ আছে কিনা?
না, ভাবির কোনো অভিযোগ নাই, মানে ভাবি তো আর বলে যাতে স্মৃতিরে মানে ভালোভাবে রাখতে ই করতে, যাতে কোনো সময় কষ্ট না হয়।
তার মানে আপনাকে সবাই সহযোগিতা করে।
হ্যাঁ, সবাই।
আচ্ছা বোন, আপনি এই যে দেশবাসীর কাছে আপনার কিছু চাওয়ার আছে?
হ্যাঁ, চাওয়ার আছে, মানে সব দেশবাসীরা যেন আমার আমার সব দিক দিয়ে সাহায্য সহযোগিতা করে, আর আমি যেন আরও উপরের লেভেলে লেখাপড়া করতে পারি, এই দিক দিয়ে যেন দেশবাসীরা আরও মানে দোয়া করে যাতে আর আর সব দিক দিয়ে সাহায্য করে।
মানে আপনি সরকারি কোনো চাকরি করতে চাচ্ছেন?
হ্যাঁ, চাকরি করতে চাচ্ছি।
দর্শক, এই বোনটি খুবই অসহায় এবং নিজের চলতে ফিরতে অনেক কষ্ট, তারপরেও সে থেমে নেই, লেখাপড়া করে যাচ্ছেন। একদম প্রত্যন্ত একটি গ্রাম, একদম ফুলবাড়িয়ার শেষ সীমানায় বললেই চলে। এখানে থেকে লেখাপড়া করে যাচ্ছে। এই বোনটিকে তার ছোটবেলা বাবা মারা গিয়েছে। আচ্ছা, আপনার বাবা যখন মারা যায় তখন আপনার বয়স কত ছিল?
তখন বলে আমার বয়স এক বছর ছিল।
তখন তো আপনার বাবা আর তাহলে আপনি দেখেননি।
না, বাবা দেখিনি, কিন্তু মানে ছোটোবেলায় তুমি বললাম তো, মানে ভাইয়া বড় করছে, আর মানে বাপ বাপের চেহারা দেখছি না, মানে মনেও নাই।
এই যে বাবার অন্যের অন্যরা যখন বাবা ডাকতো তখন আপনার কাছে কেমন লাগে?
তখন তো খুব কষ্ট হইতো যাতে মানে আমি বাবা ডাকতে পারি পারতেছি না, বা আর ওরকম মনে হইতো না, কারণ আমার বড় ভাইয়া মানে বাপের আদর দিয়ে বড় করছে, কোনো সময় কোনো কষ্ট দিচ্ছে না, যা চাইছি সাথে সাথে দিয়ে দিছে, মানে আমাদের চার বোনেরই, ভাই বোনেরই।
তার মানে আপনার বড় ভাইয়া সবার আবদার পূরণ করেছে, সেজন্য কষ্টটা বুঝেননি।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি এই স্মৃতি আপার অনেক কষ্ট জীবনে, ছোট থেকেই শারীরিক প্রতিবন্ধী, এখন এই কষ্ট করেই লেখাপড়া চালিয়ে যাচ্ছে। তারপর আপনার দেশবাসীর উদ্দেশ্যে আর কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, দেশবাসীরাও যাতে মানে আমার আমাকে দেখে উৎসাহ উৎসাহ পায়, যাতে আমি এত কষ্ট করে লেখাপড়া করতেছি বা সব কিছু করতেছি, ওদেরও যাতে জানা জানা চায় যাতে মানে আমি এরকম অবস্থা যাতে লেখাপড়া করতেছি, সব কিছু করতেছি, তাহলে ওরা কেন পারবে না। আর দেশবাসীরাও যাতে সব দোয়া করে মানে আগে যেতে।
মানে এগিয়ে যেতে যেন দেশবাসী দোয়া করে।
হ্যাঁ,
দর্শক শুনলেন এই বোনটির কষ্ট, যে একদম আমরা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা বোন, আপনার ক্লাসে লেখাপড়ায় রোল নাম্বার আপনার কত?
আমার রোল নাম্বার তেইশ। এটা এটা ভর্তি রোল মানে।
আচ্ছা, ভর্তি রোল এটা, মানে আপনি কোনো টিচার রেখে পড়ান না
হ্যাঁ। না, টিচার রেখে পড়াই না।
নিজে নিজেই পড়েন?
হ্যাঁ, নিজে নিজে পড়ি। আর সবাই যখন প্রাইভেট পড়ে তখন প্রাইভেট পড়ি, এর আগে মানে পড়ি না। আর যাওয়া তো সম্ভব না, এর জন্য মাদ্রাসায় যদি পড়ায় তাহলে ওইখানেই পড়ি।
এই যে আপনার কাজ আপনি নিজে নিজে কিভাবে করেন? এই যে আপনার তো চলতে অনেক কষ্ট, সব কি হাতের উপরে ভর দিয়েই করেন?
মানে আমি কোনো কিছু নিতে আনতে পারি না, আর যা কাজ করি না সব কিছু করতে পারি।
যা যা নিয়নের সব ভাবি, আম্মা আর আমার বাইস্তা বাস্তি সবাই নিয়ে দেয়।
আচ্ছা, এই যে আপনি একটু হাতের তালাটা দেখান যদি দর্শকদেরকে, মানে দর্শক এইভাবে হাতে ভর দিয়ে সে সম্পূর্ণ কাজ করে। এই যে আপনার হাতের তালায় তো অনেক শক্ত হয়ে গেছে মনে হয়।
মানে আঠারো মাস পরে যখন মাদ্রাসা সব কিছু খুলছে তখন মাদ্রাসায় গেছি, একটু কষ্ট হয়ে গেছে তখন দুই তিন দিন মানে খুব হাতে ব্যথা পাইছি, হাতে ঠোয়া পড়ে গেছিলো, মানে অনেকদিন পরে হাঁটা চলা তো এরকম, এর জন্য হঠাৎ করে মানে হাতে খুব ব্যথা পাইছিলাম। এখন ঠিক হয়ে গেছে, এখন আর ব্যথা পাই না।
তো দর্শক আপনারা আমাদের সঙ্গেই থাকুন, পরবর্তীতে এই বোনের আরো জীবনের গল্প তুলে ধরব। আল্লাহ হাফেজ।